নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো অবশ্যই রেসিপিটা পুরো শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে চার পাঁচটা আলু আমি নিয়ে নিয়েছি। বন্ধুরা, আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আজকে কী রেসিপি হতে চলেছে অবশ্যই ভিডিওটা দেখুন। দেখুন আজকে কিভাবে আমি বানাচ্ছি এই আলু দিয়ে স্প্রিং রোল। তো বন্ধুরা, আলুর খোসা ছাড়া আমার হয়ে গেছে, এভাবে আপনারা ছাড়িয়ে নেবেন। আমার সম্পূর্ণ আলুর খোসা ছাড়া হয়ে গেল। এবার আমি আলুগুলোকে ভালোভাবে কিভাবে আমি স্প্রিং রোল বানাচ্ছি অবশ্যই দেখুন। তার জন্যে আমি কিছুটা দরকার হয়েছে কাঠি। দেখুন, আমি একটি আমি স্টিক নিয়ে আলুর মধ্যে আমি এপার থেকে এপার করে নিয়েছি। এইভাবে আপনারাও করে নেবেন। এবার আমি আলুটাকে ভালোভাবে কেটে নেব। তো কিভাবে কাটছি অবশ্যই দেখুন, এইভাবে কেটে নিতে হবে। বন্ধুরা, কোনো তাড়াহুড়ার দরকার নেই, আস্তে আস্তে এভাবে কেটে নেবেন। দেখুন পুরো স্প্রিংয়ের মতো হয়ে যাবে। তো চলুন কেটে নিচ্ছি কিভাবে দেখুন। এইভাবে আমি সম্পূর্ণ আলুগুলোকে কেটে নেব। আমার সম্পূর্ণ আলু কাটা হয়ে গেছে এবং স্প্রিংয়ের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো স্প্রিংয়ের মতো হয়ে গেছে। এবার আমি এই পটাটো স্প্রিং রোলগুলোকে এখন আমি ধুয়ে নেব। তো চলুন একটি বাটির মধ্যে জল দিয়ে ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। এখন আমি জল দিয়ে দিলাম। এবার আমি একটা একটা করে সম্পূর্ণ জিনিসগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে অবশ্যই ধুয়ে নেবেন। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। দেখুন এইভাবে পরিষ্কার করে একটু ধুয়ে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং পাশে অবশ্যই থাকবেন। দেখুন বন্ধুরা, আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি বাটারটাকে বানিয়ে নেব। তার জন্যে আমি নিয়ে নিলাম দু চামচ ময়দা। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো। আমার শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ভালোভাবে বাটারটাকে মেখে নেব। আমি ভালোভাবে বাটারটাকে বানিয়ে নিচ্ছি। খুব পাতলা হবে না এবং খুব টাইট হবে না বন্ধুরা, মিডিয়াম করে তৈরি করে নিতে হবে। দেখুন আমার বাটার গোলা হয়ে গেছে। এইভাবে গুলে নেবেন।
এবার আমি আলুর গায়ের মধ্যে এই বাটারটি লাগিয়ে নেব। চলুন কিভাবে লাগাচ্ছি দেখুন। আমি বন্ধুরা কোনো হাতে লাগাচ্ছি না, চামচের মধ্যে আমি দিয়ে দিয়ে লাগিয়ে নেব। কিভাবে লাগাচ্ছি দেখুন, আর কতটা সুন্দর হয়েছে দেখুন একবার। এইভাবে বানিয়ে নেবেন। দেখুন আমি চামচের সাহায্যে আমি লাগিয়ে নিচ্ছি বাটারটি আলুর মধ্যে। এইভাবে ভালোভাবে লাগিয়ে নেবেন, ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেবেন। আমার লাগানো হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তো চলুন, আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি আরও দুটো দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে ভালোভাবে ভেজে নিতে হবে বন্ধুরা, লাল লাল করে ভেজে তুলে নেবেন। দেখুন কতটা ভালো হয়েছে, আপনারাই বলবেন। এইভাবে আমি বাকিগুলোকে ভেজে নেব। তো চলুন, আমার পটাটো স্প্রিং রোল হয়ে গেছে বন্ধুরা। এবার আমি তুলে নেব। দেখুন আমি তুলে নিলাম। এবার আমি বাকিগুলোকেও ভেজে নেব। আমি আবারও সেই আলুর গায়ের মধ্যে বাটারটিকে লাগিয়ে নিচ্ছি। চলুন সেমভাবে আমি ভেজে নেব, ভালোভাবে লাগিয়ে নেবেন। আমার লাগানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে ভালোভাবে ভেজে নেবেন, সম্পূর্ণ এইভাবেই ভেজে নেবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করুন। দেখুন ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা পাশে থাকুন, সাপোর্ট করুন, এটাই চাইবো। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। দেখুন আমার হয়ে গেছে। এই ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন।